গুরুদেব, আমি বাইরে থেকে স্বাভাবিক মানুষ মনে হলেও ভিতরে ভিতরে ভেঙে পড়ছি। প্রতিদিন আমি এমন জায়গায় কাজ করি যেখানে শুধু শরীরের খাটুনি, অর্থের হিসাব, লোভের প্রতিযোগিতা, কামনার দৃষ্টি, হিংসার হাসি। কেউ আল্লাহ, কেউ ঈশ্বর, কেউ আত্মা, এই শব্দগুলোকে দুর্বলতার নাম মনে করে। আমি সেই ধীরের মধ্যেই বসে থাকি, কিন্তু আমার হৃদয় সেখানে থাকে না। আমার হৃদয় থাকে সেই গুরুর কাছে, সেই হাক্কানি পীরের দরবারে, যার কাছে থাকলে আমি নিজেকে সিরাতুল মুস্তাকিমে রাখতে পারি, নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখতে পারি।
বৎসে, তুমি যা বলছ তা যুগ যুগ ধরে সাধকের কান্না। বেদ বলে, মানুষ জন্মায় ঋণ নিয়ে, কর্মের ঋণ, সংসারের ঋণ, দেহের ঋণ। তাই সবাই চাইলেই ত্যাগী হতে পারে না। গীতায় অর্জুন তো বলেছিল, আমি যুদ্ধ চাই না, আমি সন্ন্যাস চাই। তখন কৃষ্ণ বলেছিলেন, পলায়ন মুক্তি নয়, সচেতন কর্মই মুক্তির পথ।
কিন্তু গুরুদেব, আমি পলায়ন চাই না। আমি শুধু নিজেকে রক্ষা করতে চাই। আমি অনুভব করছি প্রতিদিন এই পরিবেশে থেকে আমার হৃদয়ের উপর কালো আস্তরণ পড়ছে। যেটুকু নাম জপ, যেটুকু ধ্যান, যেটুকু ভয়, সব যেন ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। আমি ভয় পাচ্ছি গুরুদেব, আমি নিজেকে হারিয়ে ফেলব।
এই ভয়টাই প্রমাণ করে তুমি এখনও বেঁচে আছো আত্মার দিক থেকে। উপনিষদ বলে, যে মানুষ নিজের পতন টের পায়, সে এখনও পতিত হয়নি। আসল পতন তখনই হয় যখন মানুষ পাপকে স্বাভাবিক ভাবতে শুরু করে। তুমি কাঁদছ মানে ভিতরের দেবতা এখনও জাগ্রত।
তবুও গুরুদেব, আমি একা। চারপাশে কেউ নেই যে আমাকে থামাবে, কেউ নেই যে বলবে এটা ঠিক না। সৎসঙ্গ নেই, গুরু নেই, দরবার নেই। আমি কিভাবে একা একা নফসকে হারাব?
এই প্রশ্নটাই গীতার গভীরে লুকিয়ে আছে। কৃষ্ণ বলেছেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। কিন্তু তিনি এটাও বলেছেন, অভ্যাস আর বৈরাগ্য ছাড়া মনকে বশ করা যায় না। তুমি একা নও বৎসে, তোমার সঙ্গে আছে শাস্ত্রের স্মৃতি, গুরুবাণী, নামের শক্তি।
কিন্তু শুধু স্মৃতি দিয়ে কি হয় গুরুদেব? গুরু কাছে থাকলে চোখের দৃষ্টি, হাঁটার ভঙ্গি, কথা বলার ভাষা সব বদলে যায়। দূরে থাকলে সেই শক্তি থাকে না।
তাই তো পুরাণ বলে, গুরু তিন রকম। এক, দেহধারী গুরু। দুই, বাণীময় গুরু। তিন, অন্তরাত্মা গুরু। দেহধারী গুরু সবার ভাগ্যে সবসময় থাকে না, কিন্তু বাণী আর অন্তরাত্মা কখনো দূরে যায় না। তুমি যদি গুরুর আদর্শে বাঁচো, তাহলে দূরত্ব শুধু ভৌগোলিক থাকে, আত্মিক নয়।
তবুও আমার মন কর্মের জায়গায় দুর্বল হয়ে পড়ে। সেখানে পাপ সহজ, ভোগ সহজ, আর সংযম কঠিন।
এই কথাটাই গীতা স্বীকার করে। কৃষ্ণ বলেননি পথ সহজ, তিনি বলেছেন এই পথ তলোয়ারের ধার।
কিন্তু তিনি এটাও বলেছেন, পদ্মপাতা জলে থেকেও ভেজে না। তুমি যদি সাক্ষী হয়ে থাকতে পারো, তাহলে কর্ম তোমাকে ছুঁতে পারবে না।
সাক্ষী মানে কি গুরুদেব?
সাক্ষী মানে দেখবে কিন্তু জড়াবে না, শুনবে কিন্তু গ্রহণ করবে না। শরীর কাজ করবে কিন্তু আত্মা নীরব থাকবে। উপনিষদ বলে দুই পাখির গল্প, এক পাখি ফল খায়, আরেক পাখি শুধু দেখে। তুমি সেই দেখা পাখিটা হও।
কিন্তু আমি তো মানুষ, দেবতা নই। আমার ইন্দ্রিয় আছে, দুর্বলতা আছে।
ঠিক এই জন্যই শাস্ত্র তোমাকে অসম্ভব আদর্শ দেয়নি। শাস্ত্র বলেছে, প্রতিদিন নিজেকে একটু একটু করে শুদ্ধ করো। আজ যদি মন পাপের দিকে যায়, আজই তাকে শাস্তি দিও না, কিন্তু তাকে যুক্তি বোঝাও। নফসকে শত্রু না বানিয়ে শিষ্য বানাও।
তাহলে সেই মানুষটি কি করবে যে চায় গুরুর কাছে যেতে, কিন্তু কর্ম তাকে বাধা দিয়ে রাখে?
সে তিনটি কাজ করবে। প্রথম, প্রতিদিন নির্দিষ্ট সময়ে নিজের ভিতরের অবস্থা লিখবে বা ভাববে। দ্বিতীয়, কর্মস্থলকে পরীক্ষাগার বানাবে, যেখানে প্রতিটি লোভকে সে পরীক্ষা হিসেবে দেখবে। তৃতীয়, নামকে আশ্রয় বানাবে, কারণ নাম দূরত্ব মানে না।
গুরুদেব, তাহলে কি সে একদিন আবার গুরুর কাছে ফিরতে পারবে?
পুরাণ বলে যে সত্যিকারের আকাঙ্ক্ষা রাখে তার জন্য পথ নিজেই খুলে যায়, কিন্তু তার আগে ঈশ্বর তাকে যাচাই করেন। তুমি যে কষ্ট পাচ্ছ, এটাই পরীক্ষা। পরীক্ষায় পাশ করলে মিলন অনিবার্য।
আর যদি সে এই পরীক্ষায় পড়ে যায়?
গীতা বলে, সৎ পথে একবার পা দিলেই সেই সঞ্চয় নষ্ট হয় না, পড়ে গেলে আবার উঠবে। ঈশ্বর হিসাব রাখেন চেষ্টা, সফলতা নয়।
গুরুদেব, শেষ কথা বলুন গুরুদেব, যেন আমি ধরে রাখতে পারি।
শেষ কথা এই যে কর্ম তোমাকে বেঁধে রাখলেও তোমার নিয়তকে কেউ বাঁধতে পারে না। যদি তুমি ভিতরে ভিতরে গুরুর দাস হয়ে থাকো, তাহলে দূরত্ব তোমার আধ্যাত্মিকতাকে মারতে পারবে না। মনে রেখো, ঈশ্বর হৃদয়ের ভিতরেই থাকেন, আর যিনি তাকে খুঁজছেন তিনি কখনো একা নন।
গুরুদেব, আপনি বলেছেন কর্মক্ষেত্রকেই পরীক্ষাগার বানাতে, কিন্তু আমি প্রতিদিন দেখছি এই পরীক্ষাগারে আমি বারবার হেরে যাচ্ছি। কখনো রাগে হেরে যাই, কখনো লোভে, কখনো ঈর্ষায়, কখনো কামনার দৃষ্টিতে। আমি ভাবি আজ সাবধান থাকব, কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই মন আমাকে ফাঁকি দিয়ে ফেলে। তখন মনে হয় আমি হয়তো আধ্যাত্মিকতার যোগ্যই নই।
এই কথাটাই উপনিষদ শুরুতেই ভেঙে দিয়েছে। বৎসে, যোগ্যতা আগে আসে না, যোগ্যতা তৈরি হয়। গীতা বলে, কেউ জন্মগত যোগী নয়। বারবার পতন, বারবার উঠে দাঁড়ানো, এইটাই সাধনার ইতিহাস। তুমি যদি না পড়তে, তাহলে বুঝতেই পারতে না যে তুমি কোথায় দুর্বল।
কিন্তু গুরুদেব, আমি যখন গুরুর কাছে থাকতাম তখন এই দুর্বলতা এতটা জেগে উঠত না। এখন যেন নফস মাথার উপর বসে আছে।
কারণ তখন তোমার নফস ভয় পেত। সৎসঙ্গ নফসের শত্রু। এখন সে একা পেয়ে সাহসী হয়ে উঠেছে। কিন্তু মনে রেখো, শত্রু যত বেশি চিৎকার করবে, বুঝবে সে ভিতরে ভিতরে ভয় পাচ্ছে।
নফস জানে তুমি পালাতে চাইছ না, তুমি তাকে হারাতে চাইছ।
তাহলে নফসকে হারাবো কিভাবে গুরুদেব? শুধু ইচ্ছা করলেই তো হয় না।
এই জায়গায় গীতা সবচেয়ে বাস্তব। কৃষ্ণ বলেন, নফস বা মনকে দমন নয়, তাকে শুদ্ধ করো। দমন করলে সে বিদ্রোহ করে, শুদ্ধ করলে সে সেবা করে। তাই প্রথম ধাপ হল নিজেকে দোষী ভাবা বন্ধ করা। দ্বিতীয় ধাপ হল নিজেকে দায়িত্ববান ভাবা।
দায়িত্ববান মানে?
মানে আজ তুমি যে রাগ করলে সেটার দায় তুমি নেবে, কিন্তু নিজেকে ঘৃণা করবে না। আজ তুমি যে লোভে পড়লে সেটাকে অস্বীকার করবে না। উপনিষদ বলে, যাকে দেখা হয় না তাকে শুদ্ধ করা যায় না। নিজের অন্ধকারকে আলোয় আনাই সাধনা।
কিন্তু কর্মক্ষেত্রে তো সবকিছু খুব দ্রুত ঘটে, চিন্তা করারই সময় পাওয়া যায় না।
তাই জন্যই পুরাণে বলা হয়েছে শ্রমণ। শ্রমণ মানে দীর্ঘ ধ্যান নয়, শ্রমণ মানে একটা ক্ষণ। কাজের মাঝখানে একবার মনে করা, আমি কে, কেন আছি, কার পথে চলতে চাই। এই এক মুহূর্ত নফসকে কাঁপিয়ে দেয়।
এই শ্রমণ কি সত্যিই কাজ করে গুরুদেব?
বৎসে, সমুদ্রের ঢেউ থামাতে পারো না, কিন্তু নৌকার দিক ঠিক করতে পারো। শ্রমণ ঢেউ থামায় না, কিন্তু তোমাকে ডুবতে দেয় না। গীতায় বলা আছে, অল্প সাধনাও মহাভয়ের হাত থেকে রক্ষা করে।
তবুও মাঝে মাঝে মনে হয়, আমি তো গুরুর কাছে নেই, তাহলে কি আমার সাধনা অসম্পূর্ণ থেকে যাবে?
এই ধারণাটাই ভাঙতে হবে। গুরু কেবল আশ্রমে থাকেন না, গুরু তত্ত্ব সর্বত্র। যদি তুমি গুরুর দেখানো পথে একা একা চলার চেষ্টা করো, তাহলে সেটাই গুরুর সবচেয়ে বড় আনন্দ। পুরাণ বলে, শিষ্য যখন একা দাঁড়িয়ে যায় তখনই সে সত্যিকারের শিষ্য।
কিন্তু আমার হৃদয় শুকিয়ে যাচ্ছে গুরুদেব, আনন্দ নেই, শান্তি নেই।
কারণ তুমি ফল চাচ্ছ। গীতা বলে, ফল আসক্তি হৃদয়কে শুকিয়ে দেয়। এখন তোমার কাজ শুধু চলা, আনন্দ পরে আসবে। অনেক সময় ঈশ্বর আনন্দ লুকিয়ে রাখেন, যাতে শিষ্য অহংকারী না হয়ে যায়।
তাহলে এই শুষ্ক সময়টাই কি সবচেয়ে গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, উপনিষদ বলে, যখন বাইরে কিছু পাওয়া যায় না, তখন মানুষ ভিতরে ঢোকে। এই সময়ে নফস ধীরে ধীরে দুর্বল হয়, কারণ নফস আনন্দে বাঁচে, নীরবতায় মরে।
গুরুদেব, যদি সেই মানুষটি এই সময়টা পার করে দেয়, তাহলে তার জীবনে কি বদল আসবে?
তখন সে দেখবে কর্ম আর তাকে গ্রাস করছে না, লোভ আগের মতো টানে না, মানুষের কথায় সে ভাঙে না। তখন সে বুঝবে সে আর একা নয়। গীতা বলে, ঈশ্বর তখনই দায়িত্ব নেন যখন মানুষ নিজেকে সমর্পণ করে।
তাহলে পর্বের শেষ কথা কি গুরুদেব?
শেষ কথা এই, যে কর্মের মাঝে থেকেও নিজেকে প্রশ্ন করে সে ইতিমধ্যেই সাধক। যে সৎসঙ্গ না পেয়েও সৎসঙ্গের জন্য কাঁদে সে ইতিমধ্যেই নির্বাচিত। আর যে নফসের কাছে হেরে গিয়েও পথ ছাড়ে না, ঈশ্বর তাকেই সবচেয়ে কাছে ডাকেন।
আমি বুঝতে পারছি গুরুদেব, এই পথ কঠিন, কিন্তু মিথ্যা নয়।
ঠিক তাই। আর মনে রেখো, এই পথ একা মনে হলেও আসলে সবচেয়ে ভিড়ের পথ, কারণ এই পথে গীতা হাঁটে, বেদ হাঁটে, উপনিষদ হাঁটে, আর তোমার গুরু নীরবে পাশে থাকেন।